তো জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সাথে রয়েছি আমি সুজাতা। আজ সকাল থেকেই কিন্তু রাজধানী আগরতলার একটা দিন দুপুরে প্রকাশ্যে ঘটে যাওয়া হত্যাকাণ্ড এবং সেই হত্যাকাণ্ডকে ঘিরে এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদ চলছে এবং এখনো পর্যন্ত যে মূল অভিযুক্ত যে ঠিক এই জায়গাটাতেই, অর্থাৎ যে জায়গাটা পুলিশ ইতিমধ্যেই সিল করে রেখেছে, অর্থাৎ আমতলী এলাকায়, এবং এখানে যদি আমরা আপনাদেরকে দেখাই যে পুলিশ ফোর্স মোতায়েন করা রয়েছে। আজ সকাল থেকে এই জায়গাটা উত্তপ্ত ছিল এবং সেই জায়গা উত্তপ্ত থাকার যে মূল কারণ যে রাজধানী আগরতলাতে প্রকাশ্য দিবালোকে খুনের মতো একটা ঘটনা এবং তাও আবার পঞ্চাশ থেকে ষাট জন সাধারণ লোকজনেরা সামনে থাকা অবস্থায় ধারালো অস্ত্র দিয়ে একের পর এক আঘাত এক যুবককে, এবং যেখানে এই একের পর এক আঘাত এবং ধারালো অস্ত্র দিয়ে তাকে রীতিমতো খুনের চেষ্টার পর খুন হয়ে যায়। এবং যে ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ রয়েছে সে ব্যক্তি কিন্তু এই যে এলাকায় আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি, রাজধানী আগরতলার যে আমতলী এলাকা রয়েছে সেই আমতলী এলাকায় কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যে স্পটটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই স্পটেই কিন্তু আমরা সকাল থেকে যেটা দেখতে পেয়েছিলাম যে এখানে কিন্তু একটা উত্তেজনা ছড়িয়েছিল। এবং এখন আমরা আপনাদের সামনে যেটা দেখানোর চেষ্টা করছি যে এই দোকানের এই দোকানের যে মালিক ছিল সে অপর ব্যক্তিকে, অর্থাৎ তার পাশের দোকানের কর্মচারী সায়ন ভৌমিককে হত্যা করে, কুপিয়ে হত্যা করে। এবং এই কুপিয়ে হত্যা করার ঘটনায় কিন্তু আমরা আপনাদের সামনে দেখেছিলাম যে এই গোটা এলাকা কিন্তু একেবারে উত্তেজনায় ছড়িয়ে পড়েছিল। এবং এখন আজ রাত যে পুরোপুরিভাবে কিন্তু এই জায়গাটাকে সিল করে দেওয়া হয়েছে এবং এই জায়গাটা সিল করে দেওয়ার পর আমাদের কাছে যতটুকু খবর রয়েছে জামতলী থানায় এই বিষয়টা নিয়ে কিন্তু জিজ্ঞাসাবাদ চলছে। যারা প্রত্যক্ষদর্শীরা এখানে উপস্থিত ছিলেন তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবং এই হত্যাকাণ্ডের কি কারণ ছিল, মূল কারণ কি ছিল, এই জায়গার ঠিক উল্টো দিকে আমরা যদি বলি তাহলে কিন্তু আহ আগরতলা এবং সাবরুম মূল সড়ক আপনাদেরকে দেখাচ্ছি। এখনো পর্যন্ত প্রত্যেক সময় কিন্তু এই জায়গাটা একেবারে ব্যস্ততম একটা জায়গা থাকে, কিন্তু এই ব্যস্ততম একটা জায়গায় প্রকাশ্য দিবালোকে একজনকে খুন করার মতো একটা ঘটনা, এবং এই ঘটনাটা কিন্তু এই জায়গাতেই ঘটেছে আমতলী থানার কিছু মিটার দূরে। এখান থেকে আমতলী থানা বেশি হলে দুশো মিটার দূর হবে এবং আমতলী থানা থেকে দুশো মিটারের একটা আওতাধীন জায়গায় এই জায়গাটাতেই একজন ব্যক্তি একটা ব্যক্তিকে কুপিয়ে খুন করলো। এবং এই বিষয়টা জানাজানি হতেই কিন্তু একেবারে তড়িঘড়ি আমরা দেখতে পেয়েছিলাম যে পুলিশ ফোর্স এসে উপস্থিত হয়। আমতলী থানার যিনি দায়িত্বপ্রাপ্ত যিনি এসডিপিও রয়েছেন, আমতলী এসডিপিও যিনি রয়েছেন প্রসূন কান্তি ত্রিপুরা, যিনি সদর জেলার এসপি রয়েছেন, তিনিও পর্যন্ত কিন্তু এখানে এসে উপস্থিত হন। এবং এখানে যদি আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করি যে পুলিশ মোতায়েন রয়েছে, টিএসআর বাহিনীর জওয়ান মোতায়েন রয়েছে এবং আমরা যদি স্পট আপনাদেরকে দেখাই যে এখানে কিন্তু টায়ারের দোকান এবং এখানে বেশ কিছু ধারালো জিনিসপত্র আগে থেকেই মজুত করা ছিল এবং সিসিটিভি ক্যামেরায় যে বিষয়টা ধরা পড়েছে যে এই দোকানের ভেতরে প্রথমে সেই ছেলে কিন্তু তার কাজে ব্যস্ত ছিল এবং এই দোকানের ভেতরে যে সিসি ক্যামেরা ছিল সেই সিসি ক্যামেরার ফুটেজ অনুযায়ী দেখা যাচ্ছে যে সে ভেতরে প্রবেশ করে এবং সায়ন ভৌমিককে প্রথমেই একটা ধারালো অস্ত্র দিয়ে সে তার মাথা এবং তার মুখে আঘাত করে এবং সেই আঘাতের বিষয়টা জানার পর, সামনে আসার পর কিন্তু প্রতিবেশী যারা ছিলেন, যারা এখানকার আশপাশে অবস্থান করছিলেন, তারা সেখানে ছুটে আসেন সায়ন ভৌমিককে বাঁচাবার জন্য। কিন্তু তার পরবর্তীতে দেখা যায় যে সেই যুবক অর্থাৎ সম্রাট দেবনাথ, সে কিন্তু এতটাই অ্যাগ্রেসিভ ছিল, সে এতটাই ধারালো অস্ত্র নিয়ে ঠিক এই জায়গাটাতে দাঁড়িয়েছিল এবং আশপাশে কে কুপিয়ে হত্যা করেছে এবং সেটা প্রত্যেকেই দেখেছে এবং এই বিষয়টা কিন্তু গোটা এলাকার মানুষ তারা নিজের চোখে প্রত্যক্ষ করেছেন যে সায়ন ভৌমিককে ঠিক এই জায়গার এই দোকানের ভেতরে তাকে রাখা হয়েছিল এবং সে সেখানে কিন্তু মৃত্যুর সাথে লড়াই করছিল, তার একেবারে শেষ নিঃশ্বাসটুকু সে গুনছিল এবং ঠিক তার বাইরে সম্রাট দেবনাথ অর্থাৎ মূল অভিযুক্ত, সে ধারালো অস্ত্র নিয়ে দাঁড়িয়েছিল যাতে করে অন্য কেউ তাকে বাধা প্রদান না করে। এবং এখানকার স্থানীয় ব্যক্তিরা একেবারে উপায়হীন হয়ে তারা আমতলী থানায় খবর দেন। পুলিশ আসার পরও কিন্তু পুলিশকে অনেকটাই নাকানি চোবানি খেতে হয়েছে সম্রাট দেবনাথের কারণে, কারণ সম্রাট দেবনাথ এতটাই হিংস্র হয়ে পড়েছিল যে পুলিশ বাবুরাও কিন্তু সামাল দিতে পারছিলেন না। এবং অনেক কাকুতি মিনতি করার পর, অনেক চেষ্টার পর পুলিশ প্রশাসন পরবর্তী সময় সম্রাট দেবনাথকে অর্থাৎ মূল অভিযুক্তকে, যে সায়ন ভৌমিককে কুপিয়ে হত্যা করেছিল, তাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। এবং এখনো পর্যন্ত আমতলী থানায় তার জিজ্ঞাসাবাদ চলছে এবং যারা প্রত্যক্ষদর্শীরা ছিলেন তাদেরও জিজ্ঞাসাবাদ কিন্তু চলছে। এবং জিজ্ঞাসাবাদের ভিত্তিতে যে বিষয়টা সামনে এসেছে যে সায়ন ভৌমিক নাকি সম্রাট দেবনাথের প্রেমিকার বিষয় নিয়ে বেশ কিছু কুমন্তব্য করেছিল এবং সেই কুমন্তব্যের জেরে একটা তর্কাতর্কি শুরু হয় এবং যার পর সম্রাট দেবনাথ সম্পূর্ণভাবে হিংস্র হয়ে ওঠে। এবং পুলিশের সূত্রে যে খবরটা জানা যাচ্ছে যে একটা ভিডিও ফুটেজকে কেন্দ্র করে নাকি তাদের মধ্যে এর আগে থেকেই বহুবার এই বিষয়গুলি নিয়ে নাকি অনেকটা কথা কাটাকাটি হতে শুরু করে, একটা সিসি ক্যামেরার ফুটেজকে কেন্দ্র করে নাকি তাদের দুজনের মধ্যে এই বিষয়গুলি নিয়ে অনেকটা আলোচনা হয় এবং তারপর সেটা তর্কের রূপ নেয়, তা ঝগড়ার রূপ নেয় এবং পরবর্তী সময় সম্রাট দেবনাথ এতটাই হিংস্র হয়ে পড়ে যে সে সায়ন ভৌমিককে পঞ্চাশ থেকে ষাট জন লোকের সামনে এই ব্যস্ততম জায়গায় আমতলী থানার দুশো মিটারের মধ্যে এই ব্যস্ততম জায়গায় সে কুপিয়ে তাকে হত্যা করে এবং হাপানিয়া হাসপাতালে নিয়ে যাওয়ার পর কিন্তু সে পুরোপুরি যেটা হাসপাতাল কর্তৃপক্ষরা জানিয়েছেন যে জায়গাতেই, অর্থাৎ যে মূল জায়গা সেখানেই কিন্তু তার মৃত্যু হয়েছে। এবং এখন আমাদের কাছে যে খবরটা উঠে এসেছে যে আমতলী থানার পক্ষ থেকে যারা প্রত্যক্ষদর্শীরা ছিলেন তাদের সাথে জিজ্ঞাসাবাদ করে বিষয়টা জানানোর চেষ্টা চলছে, স্পষ্টভাবে বিষয়টা জানার চেষ্টা চলছে যে এই জায়গায় দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে সাধারণ মানুষ ঠিক কতটুকু নিরাপত্তাহীনতায় ভুগছেন। শহরের আমতলী থানা এবং সেই আমতলী থানার দুশো মিটারের মধ্যে অবস্থিত একটা জায়গায় নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং এখানে সাধারণ মানুষ অনেকে রয়েছেন, তাদের সাথে আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। এখানে একজন সাধারণ মানুষ রয়েছেন, আপনি সকালের ঘটনাটা কি জানেন?
না, জানতে পারে না।
আচ্ছা, আপনি কি এখানকার এখানেই থাকেন?
এই এলাকারই, এই এলাকার লোকই,
আচ্ছা, এই যে আজ ঘটনাটা ঘটলো এবং থানা থেকে দুশো মিটারের মধ্যে দিনের বেলা একটা খুন, কি বলবেন সাধারণ মানুষ হিসাবে?
সাধারণ মানুষ।
আপনারা কি আতঙ্কে ছিলেন এই বিষয়টা নিয়ে?
হ্যাঁ, আমাদের তো সবারই একটা আশঙ্কাজনক ব্যাপার হয়ে, সবারই তো একটা আশঙ্কাজনক ব্যাপার যে এই লোকটা কীভাবে মারা গেল, এভাবে বেড়ে কীভাবে মারতে পারে।
একেবারে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করেছি, একজন সাধারণ ব্যক্তি ছিলেন এবং অবশ্যই আমতলী থানা থেকে দুশো মিটারের মধ্যে আমরা যে বিষয়টা বারবার বলার চেষ্টা করছি যে ধারালো অস্ত্র ছিল এবং সেখানে সেটা কিন্তু একটা দুটো ধারালো অস্ত্র নয়, এখানে প্রচুর সংখ্যায় ধারালো অস্ত্র সম্রাট দেবনাথের কাছে ছিল। যেহেতু এটা একটা টায়ার দোকান রয়েছে, রাবারের দোকান রয়েছে, যার কারণে বলা যাচ্ছে যে সেটা আগে থেকেই মজুত করা ছিল এবং এখানে কিন্তু চারপাশের দোকানের কেউ উপস্থিত ছিলেন না এবং উল্টো দিকে যে দোকানগুলি রয়েছে কিংবা প্রতিবেশীরা প্রতিবেশীদের যে ঘরবাড়ি রয়েছে তারা কিন্তু ভেতরের বিষয়টা জানতে পারেননি। তবে সায়ন দেব সায়ন ভৌমিকের চিৎকার শুনে প্রথমেই কিন্তু এই বিষয়টা ধরা পড়ে এবং তারপর দেখা যায় যে তাকে মাটিতে ফেলে কুপিয়ে খুন করার চেষ্টা করছে সম্রাট দেবনাথ। কিন্তু সম্রাট দেবনাথ এতটাই হিংস্র হয়ে পড়ে যে তার হাত থেকে কিন্তু সায়ন ভৌমিককে কোনোভাবেই বাঁচানো সম্ভব হয়নি। আমরা আমতলী থানায় গিয়ে বিষয়টা জানার চেষ্টা করব আগামী দিন এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যে খবরটা পাচ্ছি আমতলী থানা থেকে আমরা এই বিষয়টা জানার চেষ্টা করেছি যে তদন্ত ঠিক কি প্রক্রিয়ায় চলছে এবং তাদের পক্ষ থেকে বলা হয়েছে জিজ্ঞাসাবাদ চলছে। বিশেষ করে সম্রাট দেবনাথকে বারবার জিজ্ঞাসা করা হচ্ছে, সম্রাট দেবনাথকে এই বিষয় নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে কেন কি কারণে সে সায়ন ভৌমিককে এভাবে কুপিয়ে হত্যা করলো, ঠিক কি কারণ রয়েছে তার পেছনে। তাহলে কি সিসিটিভি ক্যামেরার সেই ফুটেজ নিয়ে তাদের মধ্যে কোনো তর্কাতর্কি বা ঝগড়া হয়েছে?
নাকি তাদের মধ্যে প্রেমিকাকে কুমন্তব্য করার বিষয় নিয়ে কোনো কথা হয়েছে, যা নিয়ে একটা ঝগড়ার পরিস্থিতি সৃষ্টি হয় এবং তারপর সম্রাট দেবনাথ এতটাই হিংস্র হয়ে পড়ে যে আমতলী থানার পুলিশ বাবুরাও কিন্তু তাকে সামাল দিতে হিমশিম খেয়েছেন। যদিও বা পরবর্তী সময় তাকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয় এবং এখনো পর্যন্ত সে আমতলী থানার কাস্টাডিতে রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তাকে কবে নাগাদ কোর্টে তোলা হবে, তার বিরুদ্ধে পুলিশ কি কি প্রমাণ জোগাড় করতে পেরেছে, প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী পুলিশ কি কি রেকর্ড করতে পেরেছে এবং এই হত্যার মূল কারণটুকু কি খুঁজে বের করতে পেরেছে পুলিশ, সেটাও কিন্তু জানার বিষয় রয়েছে। এবং আরো একটা বিষয়, সেটা হচ্ছে এই জায়গায় দাঁড়িয়ে একটা খুন আমাদেরকে আঙুল দিয়ে এটা দেখিয়ে দিচ্ছে যে দিন দুপুরে রাজধানী আগরতলা সুরক্ষিত নয়। এর আগেও বহুবার আমরা দেখেছি বহু জায়গায় সামান্য ঘটনাকে কেন্দ্র করে খুন রাহাজানির মতো ঘটনা ঘটতে, অর্থাৎ থানা থেকে দুশো মিটার দূরে এই ধরনের খুনের ঘটনা জানতে পারা স্বাভাবিক হয়ে পড়েছে। এই স্বাভাবিক বিষয়গুলি কিন্তু সাধারণ মানুষের জীবনকে অস্বাভাবিক করে তুলতে পারে এবং আজকের এই ঘটনা একেবারে আঙুল দিয়ে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরকে বারবার দেখিয়ে দিচ্ছে যে দিন দুপুরে যদি এই ধরনের একটা অসামাজিক কাজ, এত বড় একটা নৃশংস কাজ মানুষ ঘটাতে পারে, তাহলে সাধারণ মানুষরা কিভাবে নিরাপত্তায় থাকবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি এলাকাবাসীরা বা প্রত্যক্ষদর্শী যারা ছিলেন, এলাকার মানুষরা অনেকে রয়েছেন, আমরা একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করব। ম্যাডাম, এখানেই তো বাড়ি আপনার?
জানিও তো না, বাড়ি তো নিচে, কিছুই তো কেউ জানে না, জানি না তো কি হয়েছে। আমি জাস্ট খবর পেলাম, পেয়ে এখন এসেছি।
এবং একজন সাধারণ মানুষ হিসাবে কি মনে করবেন যে দিন দুপুরে এরকম একটা ঘটনা এবং তাও আবার থানার দুশো মিটার তিনশো মিটারের মধ্যে, কতটা
কিছু মনে করবো বলতে, ঘরেও তো হয়ে যায়, হাজব্যান্ড ওয়াইফকে খুন করে ফেলছে, এটাতে তো কিছু বলার নেই। ওর কি হয়েছিল কি না ওটা ওই বলতে পারবে কিছু, ওর শাস্তি হওয়া দরকার ওইটাই, আর তো কিছু বলবো না।
ধন্যবাদ। একেবারেই সবাই কিন্তু সম্রাট দেবনাথের শাস্তির দাবি করছেন যে এত নৃশংস একটা ঘটনা এবং এত হিংস্রভাবে একজন ব্যক্তিকে কুপিয়ে খুন করার মতো একটা ঘটনা এবং যা একজন দুজনের সামনে ঘটেনি, পঞ্চাশ থেকে ষাট জন লোকের সামনে ঘটনাটা ঘটেছে এবং সম্রাট দেবনাথের বিরুদ্ধে কিন্তু সাক্ষী দেওয়ার মতো প্রচুর সংখ্যায় সাধারণ মানুষ রয়েছেন যারা সম্রাট দেবনাথের বিরুদ্ধে এই বিষয়টা নিয়ে সাক্ষী দিচ্ছেন বা সাক্ষী দিচ্ছেন। ইতিমধ্যে আমতলী থানায় তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, প্রত্যক্ষদর্শীরা ঠিক কি দেখেছেন, কিভাবে এই ঘটনাটা ঘটতে তারা দেখেছেন এবং অবশ্যই সিসিটিভি ক্যামেরা যেটা লাগানো রয়েছিল সেখানে সেই সিসিটিভি ক্যামেরার ফুটেজগুলিও কিন্তু পুলিশ তদন্তের মধ্যে রাখছে এবং সেই ভিডিও ফুটেজগুলি তদন্তের মাধ্যমে রেখে তারা আগামী যে মূল বিষয়টা তারা সেখানে জানার চেষ্টা করবেন যে সেখানে দাঁড়িয়ে এই পুরো ঘটনার জেরে সাধারণ মানুষ যেভাবে আতঙ্কে ভুগছেন, সাধারণ মানুষ যেভাবে নিরাপত্তাহীনতায় ভুগছেন, তারা এই বিষয়টা নিয়ে ঠিক কি বলবেন আমরা আবারও আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব যে এখন এই মুহূর্তে কিন্তু পুলিশ ফোর্স মোতায়েন রয়েছে।
এখন কিন্তু আমতলী থানায় মামলাটা চলছে এবং আমতলী থানায় জিজ্ঞাসাবাদ করাও চলছে। আমতলী থানায় জিজ্ঞাসাবাদ করার পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু পুলিশ আরো বেশ কিছু লিড খোঁজার চেষ্টা করছে যে কি কারণে সম্রাট দেবনাথ সায়ন ভৌমিককে হত্যা করলো, নাকি তা পূর্ব পরিকল্পনা ছিল তার এই হত্যার পেছনে। বিষয়গুলি উঠে আসবে এবং আগামীকাল শনিবার, তারপর রবিবার, বলা যাচ্ছে আগামী সোমবার তাকে কোর্টে তোলা হবে এবং তারপর কিন্তু এই বিষয়টা বিচারাধীন হবে এবং তারপরই রায় আসবে কোর্ট থেকে। এখনকার মতো আমরা সরাসরি ছিলাম।